Right now, what we have is unbalanced. Certain people have lots of resources, unaccounted resources, and that is partly because of the lack of transparency in our financial system as well. So we need to work through that. We will never. We have to make our, ourselves to promise that the, no government shall be allowed to rob their own banks in future. What has happened has happened. We are trying to recover those money. বাট দ্যাট শ্যাল নট কন্টিনিউ ইন ফিউচার আমরা ইতিমধ্যেই ব্যাঙ্কগুলোর কাছ থেকে সহযোগিতা পাচ্ছি এবং আমরা বলছি প্রত্যেকটা ব্যাঙ্কে একটা করে স্কুলকে অ্যাডাপ্ট করে নিতে সেই স্কুলগুলোকে তারা তাদের সাংগঠনিক কার্য মানে এইখানে তাদের প্রত্যেকটা ছাত্রকে ছোটো ছোটো হয়তো দুশো টাকা তিনশো টাকার অ্যাকাউন্ট খুলে দেবে এবং সেইগুলোকে পরিচালনা করে তারা শিখবে কীভাবে অর্থ ম্যানেজ করতে হয় ইত্যাদি তো বাংলাদেশের আর্থিক খাতের যে আমাদের অন্তর্ভুক্তি সেখানে আমরা অনেক পিছিয়ে আছি অগ্রগতি হওয়া সত্ত্বেও অনেক পিছিয়ে আছি আর অনেক দূর যেতে হবে সেই লক্ষ্যে আমরা কাজ করছি আমরা সবগুলো চ্যানেল একটা হচ্ছে ক্রেডিট কার্ড চ্যানেল একটা হচ্ছে মোবাইল ফাইন্যান্সিয়াল সিস্টেম চ্যানেল একটা হচ্ছে আমাদের যেটা হচ্ছে গ্রা গ্রাম মানে মাইক্রো ইনস্টিটিউশন চ্যানেল একটা হচ্ছে আমাদের এজেন্ট ব্যাঙ্কিং চ্যানেল এগুলোর সবগুলো চ্যানেল প্লাস আমরা ডিজিটাল ব্যাংক নিয়ে আসছি খুব শীঘ্রই সেই চ্যানেল সেটাও কিন্তু ক্ষুদ্র উদ্যোক্তাদের উদ্দেশ্যে যাবে এবং ছোটো ছোটো বিজনেসকেই প্রোমোট করবে তো এই সবগুলো চ্যানেলকে আমরা একসাথে কার্যকর আরও মোর এফেক্টিভ করে আমরা একটা অন্তর্ভুক্তিমূলক আর্থিক কাঠামো গড়ে তুলতে চাচ্ছি যেটা আরও স্থায়ী হবে একই সাথে অবশ্যই আমরা অন্যদিকে গুড গভর্নেন্সের চেষ্টা করছি আপনারা জানেন ব্যাংকিং খাতে আমরা শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য ক্লাসিফিকেশন রুল কমপ্লিটলি চেঞ্জ করে দেওয়া হয়েছে এটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আমরা নিয়ে গেছি আমরা সামনে আইএফআরএস নাইন করতে যাচ্ছি যেটা আমাদের অ্যাকাউন্টিং সিস্টেমটাকে মডার্নাইজ করবে আমরা রিস্ক বেসড সুপারভিশন চালু করতে যাচ্ছি সামনে জানুয়ারি থেকে এই জুলাই থেকে ষাটটা ব্যাঙ্কে আমরা ট্রায়াল রান শেষ করে ফেলবো জুলাই ডিসেম্বরের মধ্যে বিশটা ব্যাংক অলরেডি শেষ হয়েছে এটাকে করতে হবে তো আমরা চেষ্টা করছি ব্যাংকিং খাতে সুশৃঙ্খলা ফিরিয়ে আনতে যাতে আগের মতো অবস্থায় আর কোনো দিন যেন আমাদের ব্যাংকিং খাত ফেরত না যায় আমাদের এটা চলমান প্রক্রিয়া আমাদের ম্যাক্রো স্টেবিলিটি এবং প্রাইস স্টেবিলিটি বাংলাদেশ ব্যাংকের অন্যতম দায়িত্ব দুটো প্রধান দায়িত্ব একটা হচ্ছে প্রাইস স্টেবিলিটি অর্থাৎ মূল্যস্ফীতিকে কমিয়ে আনা আমরা সেটাই কাজ করছি আমরা সফল হব কোনো সন্দেহ নাই আমি প্রথম থেকেই বলেছি যে সফল হব এবং হব এটা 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 আমরা আমরা সাফল্যের দিকেই যাচ্ছি এবং আরেকটু সময় লাগবে আমি চাচ্ছি এটাকে পাঁচ পার্সেন্টের দিকে কমিয়ে আনতে যদিও সরকারিভাবে বলা হচ্ছে সাড়ে ছয় ইত্যাদি আমরা এটাকে এক্সিট করব ইনশাল্লাহ আগামী বছরে এই আমরা চাচ্ছি ফাইন্যান্সিয়াল সেক্টরের স্টেবিলিটিটাকে ধরে রাখা এবং ফ্রি ফ্রি আনা আরও স্ট্রং আর সিস্টেম করতে কিছু একীভূতকরণ করতেই হবে আমাদেরকে ডিপোজিটারকে আমরা পুরোপুরিভাবে নিশ্চয়তা দিচ্ছি যে তাদের অর্থের কোনো ঘাটতি হবে না যে যে যেখানে আসেন সে সেখানেই থাকুন আমরা আপনাদেরকে দেখব এবং এই খাতটাকে আমরা পুনর্গঠন করবো হয়তো কয়েক বছর সময় লাগবে কিন্তু আমরা শুরু করতে যাচ্ছি এখন সার্বিকভাবে আমরা মনে করি যে বাংলাদেশ ম্যাক্রো ম্যানেজমেন্ট অনেক ইমপ্রুভ করেছে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট এই বছর আমি আশা করি জুলাই যেটা আর দশ দিন পর যখন ডেটা আসবে আমাদের ব্যালেন্স অফ পেমেন্ট উইল বি সারপ্লাস নট ডেফিসিট ওভারঅল ব্যালেন্স অফ পেমেন্ট আমাদের রিজার্ভ আমরা যেখান থেকে শুরু করছি সেখান থেকে হয়তো সাত আট বিলিয়ন বেশি হবে কম হবে আপনারা হয়তো জেনেছেন আজকেও গতকাল আইএমএফ এর অ্যাপ্রুভালটা মানে বোর্ড অ্যাপ্রুভাল হয়ে গেছে অর্থাৎ আমরা সময় নিয়েছি একটু বেশি কিন্তু এটা দরকার ছিল দরকার ছিল এই জন্য যে আমরা চাচ্ছিলাম না একটা অস্থিতিশীল পরিবেশে আমাদের এক্সচেঞ্জ রেটটাকে বাজারের উপর ছেড়ে দিতে যেটা আইএমের চাচ্ছিল আমাদের লক্ষ্য একই বাজার ভিত্তিক এক্সচেঞ্জ রেট হবে ডিফারেন্সটা ছিল কখন হবে কোন পরিবেশে এটা আমরা করতে পারব এবং এইটাই আলোচ্য বিষয় ছিল এবং এটা করতে গেলে আমাকে কি ধরনের প্রস্তুতি নিয়ে করতে হবে দ্যাট ওয়াজ দ্য ম্যাটার অফ ডিসকাশন যে কারণে আমরা এটাকে ছয় মাস দেরি করলাম কন্ডিশনটাকে ইম্প্রুভ করে আমরা আমাদের পছন্দের মানে ডিজায়ার যখন রেজাল্টটা পেয়ে গেলাম যে ইকোনমি মোটামুটি স্টেবল এটাকে ছেড়ে দেওয়া রেজাল্টটাকে দেখে পাকিস্তানের সাথে তুলনা করেন পাকিস্তান একশো আশি থেকে তিনশোটি চলে গিয়েছিল তিনশো আশি চলে গিয়েছিল এক্সচেঞ্জে শ্রীলঙ্কার সাথে তুলনা করেন এক্সচেঞ্জের ওদের কোথায় গিয়েছিল আনস্টেবল এনভায়রনমেন্টে আন্ডার প্রেশার কখনোই বাজারের উপর ছেড়ে দিতে পার কিন্তু যখন সিচুয়েশনটা স্টেবল হবে দ্যাটস দ্য বেস্ট টাইম টু ডু ইট অ্যান্ড হ্যাভ ডান রেজাল্ট ইজ রিজনেবল তো আমরা চেষ্টা করবো ম্যাক্রোস্টেবিলিটিকে ধরে রাখতে আরও কনসোলিডেট করতে আমাদের টাকা কখনই যেন অবমূল্যায়িত মানে কোনো প্রকৃত কারণ ছাড়া অবমূল্যায়িত না স্পেকুলেটিভ প্রেশার আমি যেটা আগেও বলেছি এখনো বলি যে দুবাইয়ের থেকে আমাদের টাকার মান নির্ণয় হবে না আমাদের টাকার মান নির্ণয় হবে বাংলাদেশের ব্যাংকিং খাতের ইন্টার ব্যাংক মার্কেটে আমাদের বাজার নট আউটসাইড মার্কেট এই চ্যালেঞ্জটা আমি কিন্তু কয়েক মাস আগেও দিয়েছি আপনাদের মাধ্যমে এখনও বলছি এখন আর অস তাদের সুযোগ কমে গেছে হয়তো আর পারবে না কিন্তু আমরা যদি আবার বিশৃঙ্খলা সৃষ্টি করি সুযোগ এটা আমাদেরকে সুশৃঙ্খলভাবে হবে আমাদের অর্থনীতিকে আমাদেরভাবে সুন্দরভাবে সামনের দিকে এগিয়ে নিতে হবে বাংলাদেশের সম্ভাবনা সীমাহীন কিন্তু এটাকে নষ্ট করার সম্ভাবনাও কিন্তু সীমাহীন আমাদেরকে এখানে নাগরিক হিসাবে যার যার দায়িত্ব পালন করতে পারি দেশকে আমরা